আসসালামু আলাইকুম। কত সুন্দর একটা দৃশ্য, খালের উপরে চারপাশে সবুজ গাছগাছরা, ঝোপঝাড় জঙ্গল, তার উপরে দাঁড়ানো একটা খালের উপরে একটা ব্রিজ। সেই ব্রিজের উপর দাঁড়িয়ে আমরা ছবি টবি তুলতেছিলাম এবং দেখাইতেছিলাম আপনাদেরকে যে আসলে কতটা সুন্দর গ্রামটা, গ্রামের আবহাওয়া, গ্রামের ওয়েদারটা কতটা সুন্দর হয়। এটা আপনারা না দেখলে আসলে বিশ্বাস করবেন না যে, বা এই জায়গায় না আসলে বিশ্বাস করবেন না যে আসলে সত্যি এত ভালো লাগে এই সমস্ত জায়গাগুলো আসতে। চারপাশে শৈলে গাছ, কচুরিপানা, খালের পানি, তার উপরে এরকম একটা ব্রিজ। যদিও ব্রিজটা ভাঙা, ভাঙা হলেও আসলে কি গ্রামের জিনিস ভাঙাই যথেষ্ট, ভাঙাটাই চলে। তো গ্রামের ভিতরে এমন একটা সুন্দর পরিবেশ যেটা ধারণার বাইরে। তো যারা গ্রামে যান, গ্রামের জায়গাগুলো উপভোগ করবেন, গ্রামের মানুষগুলোর সাথে উপভোগ করবেন, গ্রামের যে আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো যাবেন, ঘোরাফেরা করবেন, দেখবেন যে খুব ভালো লাগে। এটা একটা লোহার ব্রিজ এবং উপরে সিমেন্ট দিয়ে আসলে পাকা ইয়ে দেওয়া ছিল, ওই পাটা দেওয়া ছিল। তো সেটাই আপনাদেরকে দেখাইলাম যে আসলে গ্রামটা কতটা সুন্দর। আর আশেপাশে দুই চারটে ছোটো ছোটো দোকানও আছে। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর জমজমাট একটা চর ছিল এটা। এখনও মোটামুটি জমে, একেবারে যে বৃদ্ধা তা নয়, মোটামুটি জমে এখনও।